আল্লাহ পাকের দরবারে অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে তামাম পৃথিবীর সমস্ত নোংরা জায়গা থেকে দূরে রেখে জান্নাতের বাগানে বসার মতন তৌফিক এনায়েত করেছেন। সেই রব্বুল আলামিনের দরবারে একটিবার শুকরিয়া স্বরূপ মহাব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। তারপরে যে নবীকে না বানালে আল্লাহ পাক কিছুই বানাতেন না, যে নবীদের সর্দার আল্লাহ পাক আমার আপনার নবীকে করেছে। তামাম পৃথিবীর জমিনে যত নবী আলাইহিমুস সালামগণেরা এসেছিলেন, সমস্ত নবী আলাইহিমুস সালামগণেরা আল্লাহ পাকের দরবারে দাবি করেছিলেন, আল্লাহ আমাদের নবী না করে, রসুল না করে, পয়গম্বর না করে আপনার আখিরি জামানার নবীর উম্মাত করে পাঠান। আল্লাহ পাক আমাদের ভালোবেসে মহাব্বত করে আখিরি জামানার নবীর উম্মাত করে পাঠিয়েছেন। সেই নবী পাকের উপরে একটিবার দরুদের নজরানা সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আল্লাহ পাক আমার আপনার নবীকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছেন। আমার নবী কি শুধু আমাদের কাছে নবী করে পাঠিয়েছেন? না বাবা, আল্লাহ পাক আমার আপনার নবীকে তামাম কুল কায়নাতের নবী করে পাঠিয়েছেন। আল্লাহ পাক আমার আপনার নবীকে জিনেদের নবী করে পাঠিয়েছেন। আল্লাহ পাক আমার আপনার নবীকে ফারিস্তাদের নবী করে পাঠিয়েছেন। আল্লাহ পাক আমার আপনার নবীকে তামাম নবী আলাইহিমুস সালামদের নবী করে পাঠিয়েছেন। আল্লাহ পাক আমার আপনার নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ শুধু জিন ইনসানের নবী নয়, ফারিস্তাদের নবী নয়, নবীদের নবী নয়, আমার আপনার নবী এমন একটা নবী, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হলো আমি আল্লাহ আমার রসুল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার আপনার নবীকে ওমা আরসালনাকা ইল্লা রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছেন। তথাপিও আমার নবীকে মক্কার কাফেররা কত অত্যাচার জুলুম নির্যাতন করেছিল, আমার নবীকে কত কষ্ট দিয়েছিল। বর্তমান সমাজে কিছু মানুষ জলসা দেয় আর কিছু মানুষ বাধা দেয়। তামাম বাংলার জমিনে এমনটি হচ্ছে, কিছু মানুষ জলসা দেয় আবার কিছু মানুষ বাধা দেয়। যারা জলসায় বাধা দেয় তাদের চরিত্রটা হলো আবু জাহালের মতন। কাদের মতন? আবু জাহালের মতন। মক্কার টপ র্যাঙ্কের কাফেররা আমার নবী পাককে কত অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছিল। আমার নবীকে পাগল বলে গালি দিল, আমার নবীকে জাদুঘর বলল, আমার নবীকে মিথ্যুক বলল। শুধু তাই নয়, তারা বহুবার আমার আপনার নবীকে মারার চেষ্টা করে ফেলেছিল। আমার নবীকে কোথাও যদি দেখতে পেত তারা আমার নবীকে কতল করত। আমার নবীকে না সুযোগ পেয়ে তারা গোপনে গোপনে একটা বৈঠক করলেন। তারা বৈঠক করে আমার নবী পাকের চাচা যান আবু তালেবের কাছে গেলেন। ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। মক্কা টপ র্যাঙ্কের কাফেররা আবু জাহাল, উতবা, সাইবা সকলে একত্রিত হয়ে আমার নবী পাকের চাচা জান আবু তালেবকে গিয়ে বললেন, ও ভাই আবু তালেব, আপনার ভাইপোকে বলেন, আপনার ভাইপো যদি মক্কা টপ র্যাঙ্কের নেতা হতে চায় আমরা তাকে নেতা বানাবো। আপনার ভাইপোকে বলেন, আপনার ভাইপো যদি মক্কা টপ র্যাঙ্কের ধনী হতে চায় আমরা তাকে ধনী বানাবো। আপনার ভাইপোকে বলেন, আপনার ভাইপো যদি মক্কা টপ র্যাঙ্কের সুন্দরী নারী পেতে চায় আমরা তাকে সুন্দরী নারীটাও দেব। তবে শর্ত হলো কলেমার প্রচারটা যেন বন্ধ করে। তারপরেও যদি কলেমার প্রচার করে আমরা সকলে আপনার বিরুদ্ধে যুদ্ধের মোকাবিলা করব। আল্লাহর রসুল ইসলাম প্রচার করে বাড়ি ফিরলেন। চাচা আবু তালেব আমার নবীকে কাছে ডাকলেন, ডেকে বললেন, বাবা হাতিজা মোহাম্মদ, মক্কার বড় বড় টপ র্যাঙ্কের নেতারা আমাকে এসে হুঁশিয়ারি করেছে, বাবা মোহাম্মদ তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে, তবে শর্ত হলো কলেমার প্রচারটা যেন বন্ধ করো। তারপরেও যদি না করো আমি আর তোমাকে জায়গা দিতে পারবো না।
আল্লাহ নবী বললেন, ও চাচা জান, ও চাচা জান, আমি রাসূলুল্লাহ যখন মায়ের গর্ভেতে ছিলাম, আমার আব্বা জান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে। আমি রাসূলুল্লাহর যখন 6 বছর বয়স, আমার আম্মা জান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে। আমি রাসূলুল্লাহর যখন 8 বছর বয়স, আমার দাদু জান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে। আমি সেখান থেকে আছি তোমার কাছে চাচা। ও চাচা জান, আজকের পর থেকে মনে হয় তোমার কাছে আমার থাকা হবে না। কারণ হলো মক্কার বড় বড় কাফেররা তোমার সঙ্গে নানান ধরনের অত্যাচার করবে, আমি আর তোমার কাছে থাকতে পারবো না। কারণ হলো ও চাচা জান, তাদের পক্ষে যদি সম্ভব নয়, তারা যদি আমার এক হাতে আসমানের চাঁদ, অপর হাতে আসমানের সূর্য, এক হাতে আসমানের চাঁদ, অপর হাতে যদি আসমানের সূর্যটা এনে দেয়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের দায়িত্ব থেকে পিছপা হতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের কান্না দেখে, আল্লাহর রসুলের চোখের পানি দেখে আবু তালেব বলল, বাবা ভাতিজা মোহাম্মদ, তোমার যেখানে ইচ্ছা সেখানে চলে যাও, গিয়ে কলেমার প্রচার করো। আবু তালেব বেঁচে থাকতে দেখতে চাই মক্কার কোন শক্তি আমার ভাতিজা মোহাম্মদকে ক্ষতি করতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবু তালেবের অন্তিম সময় জাকান্দানির কষ্ট হচ্ছে। আল্লাহ রসুলকে অত্যন্ত ভালোবাসতেন, আল্লাহ রসুলকে অত্যন্ত মহাব্বত করতেন। আল্লাহর রসুল চাচা জানের কাছে গেলেন, গিয়ে দেখলেন চাচা জানের অত্যন্ত কষ্ট হচ্ছে জাকান্দানির। চাচা জানের মাথার কাছে আবু জাহাল বসে আছে। আল্লাহ নবী বললেন, ও চাচা জান, ও চাচা জান, আপনি একটিবার কলেমাটা পড়ে নেন। আপনি যদি একটিবার কলেমাটা পড়েন, কাল কিয়ামতের ময়দানে কেউ কারোর হবে না। স্বামী তার বিবিকে চিনতে পারবে না, বিবি তার স্বামীকে চিনতে পারবে না, বাপ তার বেটাকে চিনতে পারবে না, বেটা তার বাপকে চিনতে পারবে না। ওই দিনে ওই সময়ে আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের দরবারে সুপারিশি শাফাআত করে আল্লাহ পাকের রহমতের দয়া জান্নাতে নিয়ে যাব। চাচা যান, আপনি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন। কিতাবের ভিতরে এসছে, আবু তালেব কলেমা পড়তে যাবেন, পাশ থেকে আবু জাহাল বলল, ভাই আবু তালেব, বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে এতিম ভাতিজা মোহাম্মদ সাল্লামের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। সেই সময় আবু তালেব মুখটা ফিরিয়ে নিলেন।
আল্লাহ নবী অপর কানে গিয়ে বললেন, ও চাচা জান, ও চাচা জান, আপনি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন। আপনি যদি একটিবার কলেমা শরীফটা পড়েন, কাল কিয়ামতের ময়দান বড় কঠিন দিন। কাল কিয়ামতের ময়দান আমাদের মাথার কোটি কোটি মাইল দূরে আল্লাহ পাকের যে সূর্যটা আছে, এই সূর্যটাকে আল্লাহ পাক আমাদের মাথার আধা হাত নিচে নামিয়ে আনবে। এই সূর্যের একটা মুখ দিয়ে কিরণ ছাড়ছে। কিয়ামতের ময়দানে এই সূর্যের 12টা মুখ খুলে দেওয়া হবে, 12টা মুখ দিয়ে কিরণ ছাড়বে, জমিনটা পড়ে লাল তামাক হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দান অত্যন্ত কঠিন।